ময়মনসিংহের ধোবাউড়া সীমান্তে নিতাই নদীর উপর স্থানীয় একটি চাঁদাবাজ চক্রের নিজস্ব উদ্যোগে বেইলি ব্রিজ বসিয়ে বালুবাহী ট্রাক সহ ছোট বড় পরিবহন থেকে আদায় করছে লাখ লাখ টাকার চাঁদা। এমন অভিযোগ ভুক্তভোগী ও স্থানীয়দের। সম্প্রতি চাঁদাবাজির দ্বন্দ্বে নদীর পাড়ে আটকা পড়েছে ডজন খানেক বালুবাহী ট্রাক। এদিকে এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি স্থানীয় সংসদ সদস্যের। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
বলছি ধোবাউড়া সীমান্তে নিতাই নদীর কথা। স্থানীয় একটি প্রভাবশালী চক্র নিতাই নদীর উপর অস্থায়ী বেইলি ব্রিজ বসিয়ে গেল 6 মাস যাবৎ পরিবহন হতে চলছে চাঁদাবাজির ঘটনা। প্রতিটি বালু বোঝাই ট্রাক হতে 800 থেকে 1000 করে টাকা চাঁদা উত্তোলন করে যাচ্ছে স্থানীয় একটি প্রভাবশালী চক্র।
বালুর গাড়ি তারা 800 টাকা করে নিছে, প্রথম 500 নিত, পরে 800। 20-22টা গাড়িগুলি আসতেছে এর থেকে, দুর্গা শিবগঞ্জ থেকে, এরপরে আসি বিভিন্ন জায়গায় যাইতেছে।
20 টাকা, অটো 50 টাকা, সিএনজি 50 টাকা, লরি 200 টাকা, বালুর গাড়ি 800। এটা আমরা নিজেরাই ইনভেস্ট করছি, ছোট বড় মিলে 6-7 হাজার।
এদিকে বালু বোঝাই ট্রাক সহ সকল পরিবহন থেকে চাঁদা উত্তোলনের কথা স্বীকার করেন জড়িতরা।
থেকে 800 টাকা লই, পরে লরি থেকে 200, মাইক্রো থেকে 100, বালুর গাড়ি 800 টাকা, বললাম না ডিস্ট্রিক্ট 800।
না, এটা তো আমি রাখি না, এটা আমি টাকা রাখি, ওটা ওই আরেকজন, না এটা আরেকজন, এটা আমি।
নেত্রকোনার সোমেশ্বরী নদী থেকে দৈনিক 50 থেকে 100টি অতিরিক্ত বালু বোঝাই ট্রাক নিতাই নদীর ব্রিজ পার হয়ে সীমান্ত সড়ক দিয়ে চলে যায় দেশের বিভিন্ন এলাকায়। এতে সড়কের উপর নির্মিত ব্রিজগুলোর ক্ষতি সাধন সহ বিনষ্ট হচ্ছে শত কোটি টাকা ব্যয়ে নির্মিত সীমান্ত সড়ক, জানান স্থানীয়রা।
30 টন 35 টনের বালুর গাড়ি, এটা রাস্তার হলো আপনার ওজন হলো 15।
এর থেকে পাথর এই গাড়ি বোঝাই করে দিয়ে মানে রাস্তায় চলাচল করতেছে, যেটা আর কি রাস্তার জন্য যথেষ্ট না। মানে
সম্প্রতি চাঁদার টাকা উত্তোলন দিয়ে বেলি ব্রিজ থেকে পাটাতন খুলে নিয়ে যায় কে বা কারা। ফলে নদীর পাড়ে গত 3 দিন যাবৎ আটকা পড়ে ডজন খানেক বালু বোঝাই ট্রাক। এক পর্যায়ে স্থানীয় ইউপি চেয়ারম্যানের সহযোগিতায় ট্রাকগুলোকে ছেড়ে দেওয়া হয়।
মোটামুটি কিছুদিন ধরে আর কি এখন আমরা তো এই যে বালি ভরে এসে এখানে আটকেছি, আমরা জানি তো ব্রিজ ক্লিয়ার, কিছু টাকা দিতাম মানে টুল হিসাবে আর কি, আমরা এই টুল হিসাবে দিয়া পার হইতাম ব্রিজ। এখন এই যে আইসা দেখি কালকা থেকে যে ব্রিজের পাটটা খোলা,
2 দিন যাবত আটকে রয়েছি, ওই বেলিটা লাগাই দিলে আমরা যেতে পারতাছি।
এখন তো ভাই টাকা নিবো না, এই চেয়ারম্যান সাহেব বলে পাট্টা খুলে নিয়ে গেছে। ওরা বলে কি গ্যাঞ্জাম লাগছে, গ্যাঞ্জামে আমরা ভোগান্তিত পালছে। ওইদিকে আরো গাড়ি আছে, অনেক গাড়ি।
এদিকে চাঁদাবাজি বন্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ সহ খুব শীঘ্রই নদীর উপর ব্রিজ নির্মাণের প্রতিশ্রুতি দিলেন স্থানীয় সংসদ সদস্য।
ব্রিজটির কাজ তারা শুরু করবেন, এটি টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে। ইউএনও মহোদয় গত পরশুদিন অত্যন্ত আন্তরিকতার সাথে এই কাজটি এখানে বন্ধ করেছেন। একটি টাকাও কেউ চাঁদা তুলতে পারবে না, এটি আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিলাম। যদি আপনাদের নলেজে পড়ে যে আপনারা জানেন যে এই ধরনের অন্যায়গুলো হচ্ছে, আমাদেরকে সাথে সাথে ইনফর্ম করবেন।
নিতাই নদীর উপর বেইলি ব্রিজ বসিয়ে বালুবাহী ট্রাক হতে চাঁদার টাকা উত্তোলন করে আসছিল একটি চাঁদাবাজ চক্র। ফলে অতিরিক্ত বালু বোঝাই ট্রাকের চলাচলে ক্ষতির ধার প্রান্তে সীমান্তের শত কোটি টাকার সড়ক। এ অবস্থা থেকে উত্তরণে দ্রুতই প্রশাসনের হস্তক্ষেপ চান স্থানীয়রা। ময়মনসিংহের ধোবাউড়া নিতাই নদী থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।